পঞ্চাশ টাকায় আপনি ছোটখাটো একটা টাঙ্গুয়ার হাওরের কিন্তু ফিল পাবেন হচ্ছে নদীর মধ্যে। আমি একটু ক্যামেরাটা এক্সটেন্ড করে আপনাদেরকে দেখাই নদীর ফিলটা। আসসালাম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সদস্য অনেক ভালো আছি। একটা নদীর ওয়াকওয়ের উপরে হাঁটতেছি, হ্যাঁ, ঢাকা তামান্না পার্কের এইখানে, যেটা হচ্ছে আমাদের আশুলিয়ার রাস্তা, তুরাগ নদীর উপরে নতুন হচ্ছে যে রিভারের ওয়াকওয়ে, এটা চালু হয়ে গেছে এবং এটা প্রচণ্ড রকম সুন্দর এই জায়গাটা। এখন বিকালবেলা এখন ঘুরতে আসার জন্য নতুন একটা অ্যাট্রাকশন। যারা তামান্না পার্ক চিনেন, যারা অনেকেই আসছেন, এটা একসময় ঢাকা শহরের খুব ফেমাস একটা পার্ক ছিল। ঠিক তামান্না পার্কের আগেই হচ্ছে এই জায়গাটার লোকেশন। তো আমি আগে শুরুতে লোকেশন বলে দিলাম, চলেন এবার আপনাদেরকে ঘুরে দেখাই জায়গাটা সুন্দর কত। তো এটা হচ্ছে ঢাকার এই মুহূর্তে সব থেকে সুন্দর নদীর পাড়ে ঘোরার জন্য একটা জায়গা। নিচে হচ্ছে বোট দেখতে পারতেছেন, এই বোটগুলোতে হচ্ছে আপনারা ট্যুর দিতে পারবেন। তো আমি নিচে বাইক পার্ক করে উপরে আগে একটু হাঁটতে আসছি, যে একটু উপরে হাইটা নেই, যারা যাবেন। এই সরি, আপনি ব্যথা লাগছে? না, ও চলে আসছে। আচ্ছা, বোট কত করে? কত করে একজন? কত দূর যাবেন? গোলাপগ্রাম পর্যন্ত আবার চলে আসবেন? চলেন তাইলে যাই। নৌকা পঞ্চাশ, আমার লয়ে যাও, আমি একলাই আছি, আমার লগে কেউ নাই। তো নৌকাতে হচ্ছে পঞ্চাশ করে। আমরা যখনই আসলাম দেখলাম তখনই নৌকা আছে, উঠা যাই, কেউ নিচে নাই, সবাই উপরে। আমি একমাত্র লাস্ট পার্সন ছিলাম, আমি আসার সাথে সাথে উঠে গেছি। সামনেই বসে যায়, এদিকে বাতাস লাগবে বেশি, সামনে বসাই ভালো। নৌকাতে একটা বিষয় আছে, নৌকা যখন ছাড়বে তখন সামনের দিকের জায়গাটা হচ্ছে সবচেয়ে ভালো লোকেশন। তা আমি সামনের দিকের লোকেশনে বসে যাই, পিছনে আর না যাই। ও বাইক রেখে আসছি। মাত্র একটা ভাইয়া বলতেছিল নাকি গতকালকে একটা বাইক চুরি হয়েছে, জানি না আমার বাইক চুরি হবে কিনা, একটা তালা তো দিয়ে আসছি। বাইকের কোনো আর হচ্ছে বাইক ভাড়ার কোনো পার্কিং নেই এখানে আপাতত এখনো। ওই পাশে একটা ক্যাফে আছে, বাট ওরা পার্কিং এর জন্য কোনো জায়গা নেই। ওই ক্যাফের ওইখান থেকে হচ্ছে ছোট বোটগুলো ছাড়া, আর এইটা বড় বোট, এইটা আপনারা উঠতে পারবেন হচ্ছে এই যে ওয়াকওয়ের এখান থেকে। ওই যে আরো একজন আপু আছে, আপুও যাবে। আমরা এই ক্যাফেটাতে একটু পরে যাবো, কারণ যেহেতু নৌকার অপশন পাওয়া গেছে এইটাতে, ওইখানে ওই যে সিঙ্গেল নৌকা নিতে পারবেন, যেগুলো হচ্ছে বোট ইঞ্জিন ছাড়া নৌকা। ওই যে আপুরা ঘুরতেছে ওই পাশ থেকে। আমরা মোটামুটি নৌকা এবার ছেড়েছি, এবার আমাদের চেহারা দেখা যাবে, কারণ এতক্ষণ আমরা সূর্যের অপোজিটে ছিলাম, তো এখন হচ্ছে সূর্য এই পাশে আমরা চলে এসেছি। বাইরে এলাকার লোকাল আপনারা এখানেই? কই থেকে আসছেন? হ্যাঁ, ইসিবি থেকে। বাইরে ইসিবি থেকে আসছে। আর এই নৌকায় আপুরা গেছে। এটা বল, এটাতে সাউন্ড নেই, কিন্তু আমাদের এটাতে সাউন্ড আছে, বা সুন্দর।
ওই পাশে কিন্তু আরো ছোট ছোট নৌকা আছে, ওগুলো হচ্ছে ইঞ্জিন ছাড়া নৌকা। এইটা এই পর্যন্ত হচ্ছে নদীর সীমানা দিয়ে দিছে এই পর্যন্ত, এখন আর মোটামুটি নদীর সীমানা নেই। এই পাশের ওয়াকে আরো সুন্দর, সাইকেল থাকলে তো সাইকেল নিয়ে আসা যেত। এই পাশ থেকে পুরা নদীর উপরে, মানে কোন রকম ধরেন নদী আমাদের জীবন দশার চোখের সামনে নদীর শেষ বাঁচা বাইচা গেছে, মানে এরপরে যদি দখলদাররা আসে তাইলে আর কিছু থাকবো না নদীর আর কি। মোটামুটি সরকার বইলা দিছে যে এই পর্যন্ত নদী, বাবা এরপরে আর কেউ আসিস না নদী দখল করতে। এই ওয়াকাটাই হচ্ছে নদীর মনে করেন যে জানটা বাঁচাইছে কোনো রকম। আর ওই পাশ থেকে যেগুলো আছে হচ্ছে ওগুলা। তবে আমরা আছি ইঞ্জিন নৌকাতে আছি, ইঞ্জিন নৌকা ছাড়া যদি আপনারা ফটোশুট করতে চান তাইলে হচ্ছে ওই যে ওই পাশে ব্যক্তিগত নৌকা, মানে যেগুলো হচ্ছে বৈঠা দিয়ে চালানো নৌকা, ওগুলোতে যাইতে পারেন। আর এই যে ভাই জায়গা মতো চলে গেছে, এই জায়গাটার কথা আমি ভাবতেছিলাম। ওইখানে দাঁড়ান, এটা ফিরার সময় ছবি ভালো আসবে, এখন রৌদ্র আসতেছে। পঞ্চাশ টাকায় আপনি ছোটখাটো একটা টাঙ্গুয়ার হাওরের কিন্তু ফিল পাবেন হচ্ছে নদীর মধ্যে। আমি একটু ক্যামেরাটা এক্সটেন্ড করে আপনাদেরকে দেখাই নদীর ফিলটা। আর যারা হচ্ছে একটু লম্বা সময় ঘুরতে চান বা একটু বেশি টাকা খরচ করবেন, ওই যে দেখেন ওরকম ছোট ছোট নৌকা নিতে পারবেন, ওই ছোট নৌকা নিয়ে অনেক ভিতর পর্যন্ত আসতে পারবেন এবং মোটামুটি ওইখানে যা একটু নিজেদের মতো আর কি ঘুরতে পারবেন। এটা বড় নৌকা, এটা ইঞ্জিন নৌকা, এইটাতে হচ্ছে একসাথে অনেক মানুষ। এটা একবার হচ্ছে গোলাপগ্রাম পর্যন্ত যাবে এবং গোলাপগ্রাম থেকে হচ্ছে আপনাদেরকে এই আবার হচ্ছে যে এখানে নিয়ে আসবে, তামান্না গার্ডেনের আগ পর্যন্ত নিয়ে আসবে এখানে। Boat ride শেষ। Boat ride যখন শুরু করছিলাম তখন ছিল বিকালের আলো, আর মোটামুটি সাড়ে ছয়টা বাজছে ভাই, সাড়ে পাঁচটার একটু পরে উঠছি। এক ঘন্টা পঞ্চাশ টাকা এত বড় নৌকা রাইড আপনি মনে হয় না কোথাও, নৌকা বলতে এটা Boat ride, এটা ছিল হচ্ছে আমাদের বোটে, যে আপুর এখন সবাই নামতেছে, আমি একটু আগেই নামছি। ওই পাশে যে আরেকটা ছোট্ট নৌকার ঘাট, অস্থির ছিল, মানে পঞ্চাশ টাকা এত বড় লম্বা নৌকার রাইড আপনি সহজে কোথাও পাবেন না Boat ride. আর শুক্র শনিবার হচ্ছে প্রচন্ড রকম ভিড়, শুক্র শনিবার আসলে অবশ্যই কিচ্ছু করার নেই, প্রচন্ড রকম ক্রাউড। এই নদীর ওয়াকওয়েটা সবচেয়ে মজার যে বিষয় সেটা হচ্ছে এখানে প্রচুর বাতাস আর খুব খোলামেলা, আর বাসাবাড়ি যেহেতু এখন এখানে হয় না খুব বেশি, মোটামুটি আপনি নিরিবিলি আসতে পারবেন। আর এই নিচে হচ্ছে বাইকের পার্কিং, আমরা একটু দেখে নিই আমাদের বাইকের কি অবস্থা। এই ব্রিজের নিচেই হচ্ছে বাইকের পার্কিং। আমার বাইকটা দেখা যাওয়ার কথা এই পাশ থেকেই হয়ে গেছে আমার বাইক, ওই যে আমার বাইক আছে, আমি মাত্র ডরাই গেছিলাম। ওই যে ডিসকভার এই পাশেরটা আছে আমারটা। কি অবস্থা ভাই না, কেমন আছো? এই জায়গাটা বিকালবেলা প্রচন্ড রকম সুন্দর, যখন আলো ছিল আপনি বুঝতে পারবেন। আমরা এখন একটা চা কফি খাইতে চলে যাব নিচে এখানে। এটা হচ্ছে বটতলা কফি হাউস, আর ঠিক পাশে এইটাই কিন্তু হচ্ছে Tamanna garden. So this is the location. এই পুরা রিভার ওয়াকওয়ে আপনি হাঁটতে পারবেন যত দিকে হাঁটতে চান। তবে সবচেয়ে ভালো যদি আপনি এই পাশে হাঁটতে চান, হাতের ডানে তামান্না গার্ডেনের সাইডের পাশে, আর নিচে কফি হাউস। আমরা এখন নিচে কফি হাউসে চলে যেতেছি।
মানে ফিফটি টাকায় আসলে এত সুন্দর Boat ride, ব্যাপক মজার মতার। বাইকের কোনো পার্কিং চার্জ নাই এখন এখানে। সব ভাই ব্রাদার হচ্ছে যে যেভাবে পারতেছেন এখানে বাইক পার্কিং করে দিবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই ফ্রাইডে স্যাটারডে অনেক বন্ধ, গাড়ি রাখতে একটু কষ্ট, গাড়ি যদিও ওইদিকে রাখে একটা জায়গায়, আর নাহলে গাড়ি রাস্তায় রাখতে, বাইক রাখা তো আসলে ইজি। হ্যাঁ আমার বাইক ঠিকই আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই বাইকের। এক ভাই বলতেছিল যে ভাই কিছুদিন আগে একটা বাইক চুরি হয়েছে। আমি বললাম এত দামি বাইক থাকতে আমারটাই যদি যায় কি আর করার, ঠিক না, বাইক তো বাইক। বটতলা কফি হাউস, চা কফি নিয়ে হইতেছে খুব সুন্দর মতো বসতে পারবেন। আর এই পাশ থেকেও বোট ছাড়া আমি আসার সাথে সাথে যখন হচ্ছে যে ওয়াকওয়েতে গেছি তখনই একটা বড় ওই যে ইঞ্জিন বোটগুলো ওইটা ছাড়তেছিল। আমি বললাম কত টাকা টিকিট? বললো পঞ্চাশ টাকা। বললাম চলো, এক রাইড দিছি ভাই, এক রাইড দিতে দিতেই পুরো মাগরিবের সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবে এখন। আর এই পাশে হচ্ছে ছোট্ট নৌকা, এগুলোতে যারা ইঞ্জিনের সাউন্ড চানা তারা যেতে পারে, যদিও যেগুলো বোট নৌকা ওগুলোতে কোনো শব্দ নেই। বোট নৌকা কত করে মামা? বোট এইগুলো কত করে নৌকা?
এখন করবেন?
না এখন আর যাবো না, জানতে চাই খালি জাস্ট।
এগুলা করলে এক ঘন্টা তিনশো টাকা।
এক ঘন্টা তিনশো করে। কত দূর গেল? মানে ঘুরেন ভিতরেই খালি করে।
এক ঘন্টা দেখা গেলো আধা ঘন্টা যাই, আধা ঘন্টা আসি।
না আমি যে বড়টাতে গেছিলাম, ভাবলাম এটার একটু দাম যাই না যে তিনশো টাকা না, শুক্রবার একটু বেশি না, ওই দিন তো মানুষ থাকে সবাই, হ্যাঁ একটু বেশি হয়।
এগুলা তিনশো টাকা করতে পারবেন। আর শুক্রবার দিন একটু বেশি হয়, ওইটাই বলবো। তাহলে যেটাই যান, খালি আমারটা বিলে না, যেটাই যান।
না দেখি অন্য সময় ফ্যামিলি নিয়ে আসলে তখন ইনশাল্লাহ এই দিক থেকে ঘুরলাম।
চার পাঁচজন হলে এটাই হয়, কিছু হয় না।
হ্যাঁ চার পাঁচজন না, নদী তো এই পাশ তো শুকনোর সময় ঘাসই থাকে, এই পাশে পানি তো মানে গভীর না,
না ওইটা বললাম যে চার পাঁচজন হলে এটাই হয়। এখানে নদীটা খালি গভীরতা, তারপর ওই পাশে।
এই পাশে ওই পাশে গভীর। ঠিক আছে, এরকম একটা পরিবেশ আমরা আমাদের চা নিয়ে নিচ্ছি, অস্থির পরিবেশ। কিন্তু আমি যে জায়গাটা দেখছিলাম ওই জায়গাটা আসলে দুই ভাই বুক করে ফেলছে, ওই জায়গাটা আর পাবো না, আমার জায়গাটা বুক। আমি ওই ভাইদের ওই সাইডটা দেখছিলাম, আরামসে ব্যাগ ট্যাগ রাইখা বসবো, ভাঙ্গা না থাকলে এটাই মোটামুটি বসা যায়। ও বিকালবেলা আপনার সামনে হচ্ছে এরকম নদীর পরিবেশ, আর হচ্ছে এরকম এক কাপ চা, সূর্যটা মাত্র ঢইলা পড়তেছে একদম, আর সাথে হচ্ছে আমার এই এক কাপ মজার চা। বাট এই জায়গাটা মাস্ট ভিজিট, মানে আজকে শুক্র শনিবার না, কিন্তু কোনো অফিসিয়াল বন্ধ না, আজকে হচ্ছে বুধবারের দিন, তো ক্রাউড যেটা আছে আপনি মোটামুটি এই ক্রাউডটা সামলাইতে পারবেন। বন্ধের দিন আসলে কিন্তু ক্রাউড অনেক। তো আমাদের আজকের অ্যাডভেঞ্চার কীরকম ছিল আপনাদের কাছে? এই পাশে আলো আছে, ওই পাশ থেকে আসলে প্রথমে একবার বিদায় নেওয়ার ভিডিওটা শুট করছিলাম, বাট ওইখানে আলো বেশি নেই, তো বাইকের পার্কিংয়ের এইখানে হচ্ছে মোটামুটি আলো আছে। তো আপনারা আমি এই জায়গাটাতে আসার জন্য সাজেস্ট করবো, চারটার মধ্যে যদি এখানে আসেন তাহলে ওয়াকওয়েতে ভালোভাবে একটু হাঁটতে পারবেন, দেন হচ্ছে একটা ভালো Boat ride নিতে পারবেন। পঞ্চাশ টাকার বোট রাইডটা যদি নেন মোটামুটি এক ঘন্টা আপনি নদীর মধ্যে থাকতে পারবেন, এবং এটা খুবই সুন্দর। আর এই পাশে খাবারের দোকান আছে, এটা হচ্ছে বটতলা কফি হাউস। এখানে হচ্ছে চা, থেকে শুরু করে আইসক্রিম, ফুচকা, তারপরে দেখলাম ঝালমুড়ি, আরও অনেক কিছু আইটেম আছে খাবারের, প্রায় সব কিছু পাবেন। একটা ভাইয়ার একটা জিনিস দেখলাম, উনি হচ্ছে পিৎজার বক্স নিয়ে আসছিল, ওনার ফ্রেন্ড সার্কেল আসছিল, ওনার নৌকা নিয়ে গেছে, ওইখানে হচ্ছে পিৎজা টিজা খাইছে। আমি হাতে বক্স দেখে বললাম, ভাই এই দোকানে কি পিৎজা পাওয়া যায়? বলে না ভাই, আমরা আগেও এখানে আসছি তো আমরা পিৎজা নিয়ে আসছি সাথে করে, আমরা নদীর মধ্যে যেয়ে তারপরে খাওয়া দাওয়া করছি। এই জায়গাটা সত্যি খুব সুন্দর। সরকারি বন্ধের দিন অবশ্যই হচ্ছে প্রচুর রকম ভিড় হবে, কারণ ওই দিন সবার ছুটি ভাই, সবাই আসে ঘুরতে, কিচ্ছু করার নেই। তো সরকারি ছুটির দিনগুলো অ্যাভয়েড করে যদি আসেন তাহলে এই জায়গাটা ঘোরার জন্য হচ্ছে খুবই সুন্দর একটা মজার একটা প্লেস। ফ্যামিলি নিয়ে আসলে আপনি হচ্ছে মোটামুটি তিন চার ঘন্টা সময় এখানে খুব ভালোভাবে কাটাতে পারবেন। তো আজকের ভিডিওটা কীরকম ছিল আমাদের কমেন্টে জানাবেন, আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।